প্রিয় দর্শকবিন্দু, আপনারা জানেন পশ্চিমবঙ্গে যে সমস্ত টোটো রয়েছে সেগুলোর রেজিস্ট্রেশন করতে হবে অনলাইনে। এই রেজিস্ট্রেশন কিভাবে করবেন আপনি, কত টাকা লাগবে, কিভাবে করবেন আবেদন, কি কি ডকুমেন্ট লাগবে, যদি আপনার গাড়ি সেকেন্ড হ্যান্ড হয় তাহলে পরে তার ক্ষেত্রে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, মাল পরিবহনকারী হলে পরে সেটার রেজিস্ট্রেশন কি করে করবেন, গাড়ির মালিক এবং চালক ভিন্ন হলে তার জন্য কিভাবে প্রসেস রয়েছে এই রেজিস্ট্রেশনের জন্য, এই সমস্ত বিষয় কিন্তু আমি আপনাদের আজকে এই ভিডিওতে দেখাবো। তো সেজন্য বলছি ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না অন্যদের সাথে। তো চলুন বন্ধুরা, দেখে নিই টোটো রেজিস্ট্রেশন সম্পর্কিত বিস্তারিত তথ্য এই ভিডিওতে। রাজ্য জুড়ে বেআইনি টোটো চলাচল রুখতে পশ্চিমবঙ্গ সরকার টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়াকে আরো সহজ ও অনলাইনমুখী করেছে। রাজ্যের পরিবহন দপ্তরের নতুন নির্দেশিকা অনুযায়ী এখন থেকে প্রতিটি টোটো মালিককে তাদের যানটির রেজিস্ট্রেশন করাতে হবে নির্দিষ্ট আরটিও অফিস বা অনলাইন পোর্টালের মাধ্যমে। রাজ্যে চলাচলকারী লক্ষ লক্ষ টোটো চালকদের জন্য বড় খবর। পশ্চিমবঙ্গের পরিবহন দপ্তর রাজ্যের সমস্ত টোটোকে আইনি কাঠামোর আওতায় আনতে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করেছে। এখন থেকে প্রতিটি টোটোর একটি নির্দিষ্ট রেজিস্ট্রেশন নম্বর থাকবে, যা ছাড়া রাস্তায় গাড়ি নামানো যাবে না। এই উদ্যোগের ফলে একদিকে যেমন যাত্রীদের সুরক্ষা বাড়বে, তেমনি টোটো গাড়িগুলোর সঠিক তথ্য সরকারের কাছে নথিভুক্ত থাকবে। এই প্রতিবেদনে আমরা টোটো রেজিস্ট্রেশনের সম্পূর্ণ পদ্ধতি, রেজিস্ট্রেশন, প্রয়োজনীয় নথি, অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সম্পূর্ণভাবে আলোচনা করব। এই রেজিস্ট্রেশন খুবই জরুরি সরকারের কাছে, কেননা এখন পর্যন্ত রাজ্যে টোটোগুলোর কোনো সঠিক পরিসংখ্যান বা নথি সরকারের কাছে ছিল না। এর ফলে কোনো দুর্ঘটনা ঘটলে বা অপরাধমূলক কাজকর্মে টোটো ব্যবহৃত হলে সেটিকে চিহ্নিত করা কঠিন হয়ে যেত। এই সমস্যা সমাধানের জন্যই পরিবহন দপ্তর এই পদক্ষেপ নিয়েছে। রেজিস্ট্রেশনের ফলে প্রতিটি গাড়ির মালিক বা চালকের তথ্য সরকারি পোর্টালে নথিভুক্ত থাকবে, যা রাজ্যের আইন শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করবে। এছাড়া রেজিস্ট্রেশন থাকা টোটোগুলি প্রয়োজনে সরকারি প্রকল্পের সুবিধাও পেতে পারে। এই রেজিস্ট্রেশন প্রসেসের জন্য যে গাইডলাইন এবং টাইমলাইন দেওয়া হয়েছে সেটা হলো আগামী 30শে নভেম্বরের মধ্যেই রাজ্য জুড়ে টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া সেরে ফেলতে হবে। এখন 24/10 অর্থাৎ অক্টোবরের 24 তারিখ, আর খুব বেশি দেরি নেই, অর্থাৎ এক মাসের একটু বেশি সময় আছে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সেরে ফেলার জন্য। তো বন্ধুরা, অবশ্যই আপনারা 30শে নভেম্বরের মধ্যে আপনার টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে নেবেন। 30শে নভেম্বরের পর নম্বর প্লেট ছাড়া টোটো চালানো যাবে না।
আপনাকে বলে রাখি, অনুমোদিত নির্মাতাদের তালিকা কিন্তু ওয়েবসাইটে দেওয়া রয়েছে, সেটা কিন্তু আপনি অবশ্যই দেখে নেবেন একবার যখনই আপনি টোটো কিনুন অথবা আপনি আপলোড রেজিস্ট্রেশন করুন, সেটা কিন্তু আপনি অবশ্যই এই যে ওয়েবসাইট রয়েছে নির্দিষ্ট ttennwb.in, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি অবশ্যই নির্মাতাদের তালিকা দেখতে পারবেন। সেটা কিন্তু একবার দেখে নেবেন যে আপনি যে টোটো কিনেছেন সেটা ওই নির্মাতাদের তালিকাভুক্ত আছে কিনা, তারপর আপনি শিওর থাকবেন যে আপনার টোটো ঠিকঠাক আছে। এবার আপনাকে বলে দিই সেকেন্ড হ্যান্ড টোটো রেজিস্ট্রেশন কিভাবে করবেন। আপনি যদি সেকেন্ড হ্যান্ড টোটো কিনে থাকেন, তবে যার কাছ থেকে কিনেছেন তার থেকে কেনার ইনভয়েস বা বিল চেয়ে নেবেন। যদি আপনার নামে ইনভয়েস না থাকে তাহলে পরে রেজিস্ট্রেশন ফর্মে ইনভয়েস নেই বলে একটা অপশন আছে, সেটা সিলেক্ট করতে হবে। তারপরে একটি সেলফ ডিক্লারেশন অর্থাৎ স্ব ঘোষণাপত্র ডাউনলোড করে সেটি পূরণ করতে হবে। এই ফর্মের মধ্যে কি থাকবে? বিক্রেতার নাম, ঠিকানা এবং কেনার টাকার পরিমাণ উল্লেখ করতে হবে। এবার চেসিস নাম্বার কোথায় পাবেন? নতুন টোটোর ক্ষেত্রে চেসিস নাম্বার গাড়ির কাগজপত্র উল্লেখ থাকে। পুরনো বা সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে গাড়ির গায়ে ভালোভাবে খুঁজে দেখুন, আপনি চেসিস নাম্বার কিন্তু পেয়ে যাবেন। তবে যে ডিলারের কাছ থেকে গাড়িটি কেনা হয়েছে তার সাথেও যোগাযোগ করতে পারেন এই চেসিসটি আপনার খোঁজার জন্য বা নেওয়ার জন্য। তাহলে পরে আপনি কিন্তু চেসিস নাম্বার পেয়ে যাবেন। আপনি গাড়িটা ভালো করে খুঁজলে পরেও পাবেন, অথবা আপনার যদি বিল বা ইনভয়েস থাকে সেখানেও কিন্তু আপনি আপনার টোটোর চেসিস নাম্বার কিন্তু পেয়ে যাবেন, কারণ রেজিস্ট্রেশনের জন্য এই চেসিস নাম্বার কিন্তু বাধ্যতামূলক। এবার আরেকটা জিনিস বলে রাখি, মাল পরিবহনকারী বা রিজার্ভ টোটোর জন্য রেজিস্ট্রেশন বাধ্যতামূলক? অবশ্যই সব ধরনের টোটোর জন্য রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। আপনি যাত্রী পরিবহন করুন, মাল পরিবহন করুন অথবা রিজার্ভ ভাড়ায় চালান, আপনাকে রেজিস্ট্রেশন কিন্তু করতেই হবে। ব্যাংক অ্যাকাউন্টের তথ্য কিন্তু আপনাকে দিতে হবে। এই ব্যাংক অ্যাকাউন্ট কেন দিতে হবে? ভবিষ্যতে আপনি কোনো বিমার আওতায় আসতে পারেন, অথবা আপনাকে সরকারি যদি কোনো সুযোগ সুবিধা দেয় সেটার জন্য আপনার অ্যাকাউন্ট লাগতে পারে, অথবা আপনার যদি কোনো টাকা ডেবিট করার দরকার হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার অ্যাকাউন্ট লাগবে। অর্থাৎ আপনি যদি কোনো পলিসি করে থাকেন জীবন বীমা, সেক্ষেত্রে আপনার প্রিমিয়াম কাটার জন্য কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। তারপর কি বলছে, গাড়ির চালক এবং চালক ভিন্ন হলে পরে কি হবে? সেক্ষেত্রেও নির্দিষ্ট প্রসেস আপনাকে মেনটেন করতে হবে এই রেজিস্ট্রেশন করার জন্য। রেজিস্ট্রেশন যখন করবেন তখনই আপনার সমস্ত থাকবে। এবার কি গাড়ির মালিকের কি তথ্য লাগবে? আধার কার্ড, প্যান কার্ড, ঠিকানা প্রমাণপত্র, যেটা ভোটার কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড থাকবে, অথবা আপনার অন্য ডকুমেন্ট থাকতে পারে ঠিকানা প্রমাণের জন্য, পাসপোর্ট সাইজের ফটো লাগবে। এবার গাড়ির নথির কথা যদি বলি, তাহলে গাড়ির কেনার চালান লাগবে, যেটা ইনভয়েস, অথবা আপনি যখন গাড়িটি কিনবেন তখন আপনাকে একটা চালান দিয়েছিল সেটা লাগবে। ইঞ্জিন এবং চেসিস নাম্বার লাগবে গাড়িটির, এবং গাড়ির ছবি লাগবে, অর্থাৎ টোটো যেটা আছে আপনার সেটা একটা ছবি তুলে নেবেন, আপনার পাসপোর্ট সাইজ ফটো লাগবে, আর যেগুলো বললাম সেগুলো কিন্তু অবশ্যই লাগবে রেজিস্ট্রেশন করার জন্য।
তাছাড়া কি বলেছে, অন্যান্য নথি কিছু লাগবে, সেটা কি কি, সেটা হলো গিয়ে আপনার একটি মোবাইল নাম্বার লাগবে যেখানে ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে ভেরিফাই করতে হবে। আর একটি লাগবে ইমেল আইডি। যদি আপনার ইমেল আইডি না থাকে তাহলে পরে দেওয়ার দরকার নেই, কারণ এখানে এটা বাধ্যতামূলক নয়। যদি থাকে তাহলে পরে দিবেন, না হলে পরে দরকার নেই, শুধুমাত্র মোবাইল নাম্বার দিবেন আর মোবাইলে আপনার একটা ওটিপি আসবে। এইবার যে ওয়েবসাইটটি রয়েছে সরকারি ওয়েবসাইট, সেটা আপনাদের বললামই tten.wb.in। এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে এই যে টোটো রেজিস্ট্রেশন প্রসেস রয়েছে সেটা কিন্তু আপনাকে ধাপে ধাপে করতে হবে। আপনি যদি নিজের মোবাইলে করতে পারেন তো করবেন, যদি না পারেন তাহলে পরে যে কোনো একটা অনলাইন ক্যাফে থেকেও করতে পারেন, অথবা আপনার গ্রাম পঞ্চায়েতে বিএসকে সেন্টার রয়েছে সেখানে গিয়েও করতে পারেন। কিভাবে করবেন, প্রথমে যে কোনো একটা গুগলে গিয়ে বা যে কোনো অন্য কোনো ব্রাউজারে গিয়ে লিখতে হবে আপনাকে, যেটা দেখলাম tten.wb.gov.in। এই ওয়েবসাইটে যাওয়ার পরে দেখবেন একটা অপশন আসবে অ্যাপ্লাই ফর TTEN। এই অ্যাপ্লাই ফর TTEN এতে ক্লিক করতে হবে। তারপরে আপনার কাছে একটা মোবাইলে ওটিপি যাবে, সেটা দিয়ে ভেরিফাই করতে হবে। এরপর আপনার মালিকের বিবরণ দিতে হবে, অর্থাৎ আপনি যদি মালিক হয়ে থাকেন টোটোর, সেক্ষেত্রে মালিকের নাম, বাবার নাম, ঠিকানা, আধার নাম্বার, প্যান নাম্বার ইত্যাদি দিতে হবে। গাড়ির বিবরণ দিতে হবে, অর্থাৎ গাড়ির চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, গাড়ি কি ধরনের ইত্যাদি তথ্য সঠিকভাবে কিন্তু ফিল আপ করতে হবে। অন্যান্য তথ্য যেরকম আপনার ঠিকানা লাগবে, অর্থাৎ পিনকোড, আপনার থানা, জেলায় সমস্ত কিছু কিন্তু ওখানে নথিভুক্ত করতে হবে। তারপর চেসিস নাম্বার চেক করার জন্য অপশন আছে, সেটাও কিন্তু আপনি দেখে নেবেন। তারপর নথি আপলোড করতে হবে, অর্থাৎ আবেদনপত্র পূরণ করার পর আপনাকে প্রয়োজনীয় নথিগুলি স্ক্যান কপি করে নিতে হবে, অর্থাৎ স্ক্যান করার পরে সেটা নির্দিষ্ট সাইজ রয়েছে, সেই সাইজ মতো বানিয়ে নেবেন, অর্থাৎ কত এমবির মধ্যে আপলোড করতে পারবেন সেটা কিন্তু আপনি যখন ফর্ম ফিল আপ করবেন তখন কিন্তু দেখতে পারবেন। সেই অনুসারে কিন্তু আপনি একটা ফোল্ডার বানিয়ে সেখানে স্ক্যান কপিগুলো রাখবেন। তারপরে কি বলেছে, আপনাকে কিন্তু পেমেন্ট দিতে হবে, অর্থাৎ এই যে রেজিস্ট্রেশন প্রসেস সেটার জন্য একটা ফি আছে, সেটা কত টাকা, সেটা হলো 1000 টাকা লাগবে প্রথম 6 মাসের জন্য। আর এখানে আপনি এই পেমেন্টটি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা অথবা আপনার নেট ব্যাংকিং যদি থাকে, অথবা আপনার যদি ইউপিআই যেমন ফোনপে, গুগল পে বা এরকম জাতীয় যদি আরো অন্যান্য কিছু থাকে আপনার কাছে, সেই ক্ষেত্রে আপনি কি ইউজ করতে পারেন এই ফি প্রদানের জন্য। তারপর আপনি প্রত্যেক বছর 100 টাকা করে দিতে হবে রিনিউ ফি, সেটা কিন্তু আপনাকে দিতে হবে। এই টাকা জমা দেওয়ার পরে আপনি কিন্তু একটা রসিদ ডাউনলোড করে নেবেন এবং একটি অ্যাপ্লিকেশন নম্বর পাবেন, সেই কপিও কিন্তু আপনার কাছে অবশ্যই রাখবেন। অনলাইনে আবেদন এবং ফি জমা দেওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ হলে পরিবহন দপ্তর থেকে আপনার আবেদনপত্রটি দেখা হবে এবং নথি এবং সঠিক তথ্য সঠিক থাকলে আপনাকে একটি নির্দিষ্ট তারিখে আপনার নিকটবর্তী আরটিও বা এআরটিও অফিসে গাড়িটি নিয়ে যেতে হবে। সেখানে নিয়ে যাওয়ার পরে তারা সেটা ভালোভাবে পরীক্ষা করবেন, অর্থাৎ ফিজিক্যাল ইন্সপেকশন করবেন। সবকিছু ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই আপনার টোটোর জন্য একটি পার্মানেন্ট রেজিস্ট্রেশন নাম্বার ইস্যু করা হবে। এই যে সরকারি পদক্ষেপ রয়েছে, এটা কিন্তু পরিবহন ব্যবস্থাকে আরো সুশৃঙ্খল, সুরক্ষিত করে তুলবে। তাই আর দেরি না করে অবশ্যই টোটো ভাইদের বলবো, আপনারা অবশ্যই টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিন 30শে নভেম্বরের আগে, কারণ 30শে নভেম্বরের পর কিন্তু আপনি আর টোটো চালাতে পারবেন না। এবার চলুন আপনাদের দেখে দিই কোন ওয়েবসাইট থেকে কিভাবে আপনি আবেদন করবেন, সেটার একটু সংক্ষিপ্ত বিবরণ দিচ্ছি। যে কোনো ব্রাউজার আসবেন, সেখানে এসে আপনাকে যেটা দেখালাম, লিখুন tten.wb.in। এটা লেখার পরে আপনার কাছে যে অপশনটি আসবে সেটা হলো TTEN registration portal, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার কাছে একটা এরকম পপ আপ মেসেজ আসবে। তো সেখান থেকে আপনি নির্মাতাদের ডিটেলস পাবেন। সেই নির্মাতাদের ডিটেলস পাওয়ার জন্য ডাউনলোড অপশন আছে যেটা PDF, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে পরে কিন্তু আপনার একটা ফাইল ডাউনলোড হয়ে যাবে। সেই ফাইলে ক্লিক করলেই দেখতে পাবেন আপনার যে কোন কোন নির্মাতারা রয়েছে সরকারি যে ওয়েবসাইট সেইখানে। তাহলে বুঝতে পারবেন যে আপনার যে গাড়িটি রয়েছে সেটা সঠিক নির্মাতাদের পক্ষ থেকেই কেনা হয়েছে। দেখুন এখানে নির্দিষ্ট যে নির্মাতারা রয়েছে তাদের লিস্ট দেওয়া আছে। এরপর আপনারা দেখুন অ্যাপ্লাই ফর TTEN নাও, এখানে ক্লিক করবেন। এরপর দেখুন এরকম একটা অপশন আসবে যেখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে একটা OTP আসবে আপনার মোবাইলে, সেটা দিয়ে ভেরিফাই করলে পরে কিন্তু আপনার পরবর্তী যে প্রসেসগুলো বললাম সেই প্রসেস বা অপশনগুলো চলে আসবে এবং সেগুলো সঠিকভাবে ফিল আপ করলে পরে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি জমা হয়ে যাবে RTO অফিসে। সেখান থেকে আপনাকে পরে কল আউট করে নেবে। সেখানে কল করার পরে আপনি নির্দিষ্ট তারিখে যাবেন, গিয়ে আপনার টোটোর যে ফিজিক্যাল ভেরিফিকেশন তারা সেটা চেক করবেন। তারপরে কিন্তু আপনার যে নির্দিষ্ট QR code সেটা কিন্তু আপনাকে সেটা প্রদান করে দেবে এবং একটা সার্টিফিকেটও কিন্তু আপনাকে দিয়ে দেবে। তো বন্ধুরা অবশ্যই আপনারা টোটো রেজিস্ট্রেশন করে নিন 30শে নভেম্বরের মধ্যে। আর বলে রাখি, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।